নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে ফিশ চপ, ফিস কাটলেট বা ফিশ বল, যে যাই বলুন না কেন সেটাই বানিয়ে দেখাবো। ভেটকি বা লোটে নয়, আজকে বানাবো কাতলা মাছ দিয়েই এত সুন্দর একটা রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে কাতলা মাছের পেটি ব্যবহার করেছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবারে সেদ্ধ মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ভালো করে কষানো হয়ে গেলে এবার লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সামান্য গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিয়ে একবার উল্টে পাল্টেই দিয়ে দিলাম বেশ খানিকটা কর্নফ্লাওয়ার। এবারে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাছের পুর। এবারে দুটো ডিম, সামান্য গোলমরিচ আর একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এবারে তৈরি করে রাখা মাছের পুর থেকে কিছুটা পরিমাণে নিয়ে নানান রকম শেপ দিয়ে দিলাম। একবার করে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নিলাম। আমি এখানে একটাই কোট করেছি, আপনারা চাইলে দুটো করেও কোট করে নিতে পারেন। সব কটা রেডি হয়ে গেলে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। আর বিশেষ কাজ নেই। এবার সাদা তেল গরম করে এক এক করে লো ফ্লেমে ভেজে নিলেই তৈরি হয়ে গেল সকলের পছন্দের ফিশ চপ, ফিস কাটলেট বা ফিশ বল। আমাদের বাড়ির ছোট থেকে বড় সবারই এটি খুব পছন্দের একটি খাবার। আমার মতন আপনারাও বাড়িতে ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। Thank you.